আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশের যে পরিস্থিতি অনেক কিন্তু খারাপ অবস্থা। এখন আমার হাজব্যান্ড এসে বলল প্রধানমন্ত্রী নাকি ছাত্রদের সাথে বসতে চেয়েছে, মানে মিটিংয়ে বসে চেয়েছে। আর হচ্ছে তাদের সবাই ছাত্রদের ছেড়ে দেওয়া হবে এমন নাকি সিদ্ধান্ত জানিয়েছে। তো গতকালকে আমি না, আমাদের পুরো ফ্যামিলি মানে আত্মীয় স্বজন সবাই মামা শ্বশুরের বাসায় গিয়েছিলাম। ওইখানে হচ্ছে দাওয়াত ছিল। তো ওইখানে যে কিন্তু ওনার মামার ছাদ বাগানে গেছিলাম। মামা কিন্তু অনেক ফলের গাছ লাগিয়েছে। মূলত তিনি ফলের গাছই পছন্দ করেন, সবজি গাছ না। তো আম গাছে বেশ ভালোই আম ছিল একটা গাছে, আর এটাতেও কিন্তু অনেক আম ছিল। এখন একটা শুধু আছে, শেষ হয়ে গেছে। এদিকে এটা কি গাছ ঠিক বলতে পারবো না, তবে আমার ননাস বলছিল কি যেন একটা নাম, তবে মনে নাই। এই টবটা আবার রেডি করছে। এইদিকে ড্রাগন, আমরা সবাই মিলে একসাথে গেছিলাম। এখন হচ্ছে কি একটা বাগান করা একটা ট্রেন্ড, সবাই বাগান করে, কেউ হচ্ছে ভালোবেসে করে, কেউ সবাই করছে দেখে করে, কেউ প্রয়োজনে করে, এমন হয়ে গেছে আর কি। ড্রাগন গাছটা একটু ছায়ার দিকে ছিল, তবে অত ভালো অবস্থা নেই, কাটিং টাটিং করতে হতো। আর এটা বেলির গাছ, এটা পাতাবাহার গাছটা কিন্তু অনেক সুন্দর, আমার আজকে অনেক ভালো লেগেছে। আমি আমার লাইভ ভিডিওতে আজকে কিন্তু এটা থাম্বনেইল হিসাবে দিছিলাম, ছবি দিছিলাম। এখানে অর্নামেন্টস প্ল্যান্ট, তারপরে পাথরকুচি, পেয়ারা গাছ বেশ কয়েকটা আছে, যদিও ফল এখন নাই, আগে ছিল। আর এই যে সবাই বাচ্চারা এদিকে, সবাই আসেনি, কিছু কিছু এসেছে, কিছু কিছু আসেনি, তো সবাই ওরা এসেছে। আর এই যে আম গাছটা কিন্তু আমি আবারও দেখাচ্ছি, এত ভালো লেগেছে। শুধু এই কয়টা না, আরও বেশ কয়েকটা আছে। আসলে ক্যামেরায় তো আর ওভাবে করে দেখানো যায় না, আর আমি অত ভালো কি বলবো ক্যামেরাম্যানও না। এটা হচ্ছে কমলার গাছ সম্ভবত। এদিকে কিন্তু একটা স্টার ফ্রুট বা কামরাঙ্গা যেটাই বলি না কেন, একটা গাছ আছে, এখানেও কিন্তু বেশ কিছু ফল ধরেছে, আবার ফুল এসেছে অনেক। হয়তোবা বারোমাসি মিষ্টি কামরাঙ্গা এটা, যার কারণে ফুল ফল একসাথে সবই আছে, ছোট বড় ফলও আছে, আবার ফুল। তো এরকম যদি কয়েকটা ছাদে হচ্ছে টবের গাছে আমরা লাগিয়ে রাখি তাহলে কিন্তু বেশ ভালোই হয়। আর এটা হচ্ছে মালটা, এই যে দেখেন মালটা, আর কিছুদিন পরে কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যাবে, বড় হয়ে গেছে, এখন শুধু পাকার অপেক্ষা। এটাও একটা, না সরি, পেয়ারা গাছ বলতে চাচ্ছিলাম, এটা পেয়ারা গাছ না, এটা হচ্ছে শরীফা গাছ। আমাদের বাংলাদেশি যে শরীফা বলি না, যেটা তা অনেকেই বলে ওইটা। আর এটা হচ্ছে বেদেনা গাছ। আর বেদেনার কালারগুলি দেখছেন কি সুন্দর, পুরা খয়েরি মেরুন কালার, একদম হচ্ছে টকটকা মেরুন কালার, এত সুন্দর কালার, অনেক সুন্দর। আমার অনেক ভালো লেগেছে এই চারটি, কারণ অনেক ভালো, বড় বড় হয়েছে, বেশ কিছু ধরেছে। আমার অনেক শখ কিছু ফল গাছ করার, কিন্তু ছাদে যেহেতু হচ্ছে খোলামেলা, আমার ফল থাকে না, এজন্য করতে পারি না।
অনেক কষ্ট লাগে। ওর বাবা কিনে দিতে চায় না এগুলি, যে কষ্ট করব অন্য কেউ ফল খাবে, এটা তো আর না। আর এটা হচ্ছে জামরুল গাছ, এখনও জামরুল ধরেনি, হয়তো বা ধরেছিল আগে পরে, তবে এখন ছিল না। জামরুল গাছ কিন্তু আমার দেখতে বেশ লাগে, কারণ অনেক ঝোপালো থাকে, বড় বড় থাকে, পুরো সবুজ। সপেদা গাছেও সপেদা ছিল না, কিন্তু গাছ বাড়ছিল, আগে পরে ছিল কি জানি না, যেহেতু যারা বাগানি তারা আমাদের সাথে ছিল না, তারা ব্যস্ত ছিল। এখানেও একটা কমলা গাছ, আর এটা হচ্ছে সম্ভবত জাম্বুরা গাছ, আমি জানি না, তবে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা তো ফল আছে ওইদিকে দেখা যায়, জাম্বুরা না লেবু তাও বুঝছি না। তবে হচ্ছে ছাদটা সুন্দর, একদম গোছানো পরিপাটি, ছোট ছাদ, ফলের গাছই বেশি। মামি বলছিল যে মামা নাকি সবজি পছন্দ মানে করতে চায় না, ফলটাই হচ্ছে সে পছন্দ করে, তার একটা ফল বাগান থাকবে এটাই আর কি, আর তার একটা স্বপ্ন। তবে সেকেন্ড ফ্লোরে মানে দ্বিতীয় ভাগে ছাদের, এই যে দেখেন উপরের ছাদ থেকে নিচের ছাদে ভিডিও, এগুলো কিন্তু পুরোটাই সবজি। মামি বলছিল তাদের ভাড়াটিয়া একজন করে, সবজি হলে মামিকে দিয়ে আসে, কিছু কিছু ওনারা খায়। তো বেশ ভালো লাগলো, যেহেতু দুইটা স্তরে ছাদ, সুন্দর মতো কিন্তু গুছানো যায়। যদি আমার হতো এটা, তা আমি এক ফ্লোরে সবজি করতাম, এক ফ্লোরে ফল করতাম, ঠিক এভাবেই। যদিও এটা মামা করেনি, তবে এভাবেই তো করা আছে। আমার অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে আমার মামার ছাদ বাগানটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।